সামনের মাসেই ক্লাস টেনের ছাত্রছাত্রীদের কিন্তু সেকেন্ড ইউনিট টেস্টের পরীক্ষা রয়েছে, তার জন্য বেশিরভাগ স্কুলের সিলেবাসটাকে ফলো করে আমরা সেকেন্ড ইউনিট টেস্টের অঙ্কের যে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো তোমাদের টেক্সট বই থেকে করতে হবে সেই অঙ্কগুলোই আজ তোমাদের দাগ নম্বর সহ তোমাদের পৃষ্ঠা নম্বর সহ বলে দেবো। সমস্তটা এখানে তোমাদের মূলত এগারো থেকে উনিশ নম্বর অধ্যায়ের ইম্পর্টেন্ট অঙ্কগুলো তোমাদের বলে দেওয়া থাকবে, তাই অবশ্যই দেখে নিতে হবে। পাশাপাশি এই ভিডিও ডেসক্রিপশানে madhyamik দু হাজার ছাব্বিশ অল সাবজেক্টের নোটসের একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সাতটা বিষয়ের গোটা নব্বই নম্বরের প্রশ্নপত্রের যা যা প্র্যাকটিস তোমাদের করতে হবে, গোটা সিলেবাসের এমসিকিউ, এসএকিউ, বড় প্রশ্ন সমস্ত কিছু আমরা দিয়েছি উত্তর সহ পিডিএফ। যদি ভিডিওগুলো দেখতে ইন্টারেস্টেড থেকে থাকো অবশ্যই ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু ভিডিওসগুলো দেখে পিডিএফ সংগ্রহ করতে পারো। পাশাপাশি আগামী দিনে আরও অনেক ভিডিওস তোমাদের জন্য আসতে চলেছে, সেগুলো পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি।
একে একে তোমাদের অঙ্কের অধ্যায় ভিত্তিক সেকেন্ড ইউনিট টেস্টের জন্য তোমাদের ইম্পর্টেন্ট অঙ্ক, প্রয়োগ, উদাহরণ সবকটি তোমাদের বলে দিই। প্রথমে দশম অধ্যায়, যেটি হচ্ছে তোমাদের বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য, অর্থাৎ তোমাদের যেতে হবে কোষে দেখি দশ, পৃষ্ঠা নম্বর একশো উনসত্তর। এই অধ্যায় থেকে উপপাদ্য আসবে না, যে পাঁচ নম্বরের উপপাদ্যগুলো আসে সেই উপপাদ্য আসবে না, কারণ এই অধ্যায় থেকেই দু হাজার বাইশে মাধ্যমিকে উপপাদ্য এসেছিল। সেই উপপাদ্যটি তোমাদের কিন্তু এবছরের জন্য করতে হচ্ছে না। তোমাদের প্রয়োগের জন্য, প্র্যাকটিসের জন্য যে দুই এবং তিন নম্বরের অঙ্কগুলো আসে তার জন্য কি কি অঙ্ক করবে দেখো। অনুশীলনীতে চলে যাবে পেজ নম্বর একশো উনসত্তর, তিনের দাগের অঙ্কটা প্র্যাকটিস করতে হবে, আটের দাগেরটা, চোদ্দোর দাগেরটা, পনেরোর দাগেরটা, সতেরোর দাগের এ বি সি। যেখানেই দেখবে আমি এ বি সি লিখেছি, অর্থাৎ এগুলো হচ্ছে তোমাদের এমসিকিউ, শূন্যস্থান পূরণ আর সত্য মিথ্যা। এগুলো চেষ্টা করবে তোমরা সবটাই প্র্যাকটিস করার, উত্তরগুলো ভালোভাবে প্র্যাকটিস করার, মনে রাখার, কারণ ছোট প্রশ্ন, এমসিকিউ, সত্য মিথ্যা আর হচ্ছে তোমাদের শূন্যস্থান পূরণ, এগুলো কিন্তু বই থেকে হুবহু তোমাদের আসে, তাই এইগুলো কিন্তু সম্পূর্ণটা করতে হবে। তারপরে আঠেরোর দাগের যেগুলি তোমাদের দু নম্বরের অঙ্ক আসে সেখান থেকে তোমাদের দুই, তিন আর পাঁচ দাগের অঙ্কটা প্র্যাকটিস করতে হবে। তারপরে চলে যাব তোমাদের অধ্যায় এগারো, অর্থাৎ সম্পাদ্য রয়েছে। প্রথমেই ত্রিভুজের পরিবৃত্ত ও অন্তর্বৃত্ত অঙ্কন। এই পরিবৃত্ত অন্তর্বৃত্তের মধ্যে একটি অঙ্ক তোমাদের কিন্তু করতেই হবে, আরও একটি তোমাদের সম্পাদ্যের চ্যাপ্টার আছে, সেখান থেকে আরও একটি সম্পাদ্য আসবে, মোট দুটি আসবে, একটির উত্তর করতে হবে। প্রথমে পরিবৃত্ত কোষে দেখি এগারো পয়েন্ট এক, অর্থাৎ পৃষ্ঠা একশো ছিয়াত্তরে কোন অঙ্কগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে, একের দুই দাগ, তিন দাগ, চার দাগ, পাঁচ দাগ আর ছয় দাগ। তারপরে কোষে দেখি এগারো পয়েন্ট দুই, অর্থাৎ অন্তর্বৃত্ত চ্যাপ্টারটায় চলে যাবে। তো অর্থাৎ অন্তর্বৃত্ত চ্যাপ্টারটায় তোমরা চলে যাবে। অন্তর্বৃত্ত চ্যাপ্টারটা হচ্ছে এগারো পয়েন্ট দুই, যেটা হচ্ছে পৃষ্ঠা একশো আটাত্তরে রয়েছে তোমাদের। এখান থেকে যে অঙ্কগুলো তোমাদের ভালো করে প্র্যাকটিস করতে হবে সেগুলি হচ্ছে একের এক দাগ, একের দুই দাগ, একের তিন দাগ, একের চার দাগ। এই অঙ্কগুলো প্র্যাকটিস করলেই তোমাদের সম্পাদ্য অর্থাৎ পরিবৃত্ত অন্তর্বৃত্ত থেকে যাই অঙ্ক দিক না কেন তোমরা কিন্তু করতে পারবে। তারপরে তোমাদের অধ্যায় বারো গোলক, এই গোলকের তোমাদের মেন অঙ্কে যাওয়ার আগে তোমাদের প্র্যাকটিস করতে হবে প্রয়োগ বারো, যেটা পৃষ্ঠা একশো তিরাশিতে রয়েছে। তারপরে চলে যাবে মেন অঙ্ক অনুশীলনীর দিকে, অর্থাৎ কোষে দেখি বারো, যেটা পৃষ্ঠা তোমাদের একশো তিরাশি থেকে পঁচাশির মধ্যে রয়েছে, অর্থাৎ একশো তিরাশি খুলবে, সেখান থেকে অঙ্কগুলো তোমাদের স্টার্ট। কোন অঙ্কগুলো ভালোভাবে করতে হবে? ছয় দাগের অঙ্ক, সাত দাগের অঙ্ক, আট দাগের অঙ্ক, নয় দাগের অঙ্ক, দশ দাগের অঙ্ক, এগারো দাগের অঙ্ক, তেরো দাগের অঙ্ক, চোদ্দো দাগের অঙ্ক, এই কয়েকটি অঙ্কের মধ্যে একটি অঙ্ক তোমরা কিন্তু পরিমিতিতে পাবেই। তারপরে পনেরো দাগের এ বি সি, অর্থাৎ এ বি সি মানে আবার কি বললাম, তোমাদের এমসিকিউ থাকে, তোমাদের সত্য মিথ্যা থাকে, শূন্যস্থান পূরণ, এগুলো তোমাদের সবই করতে হবে। তারপরে ষোলোর দাগের যে অঙ্কগুলো, অর্থাৎ দু নম্বরের জন্য এক, দুই, চার আর পাঁচ করতে হবে। চার আর পাঁচ, তার মধ্যে পাঁচের দাগেরটা খুব ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তারপরে চলে যাবে তোমাদের অধ্যায় তেরো, অর্থাৎ ভেদ। এখানে তোমাদের অধ্যায় তেরোতে প্রথমে চলে যাবে পেজ নম্বর একশো একানব্বইয়ে, এখানে প্রয়োগ ষোলো এবং সতেরো, এই দুটি অঙ্ক ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। তারপরে পরের পেজ একশো বিরানব্বইয়ে যাবে, এখান থেকে প্রয়োগ আঠেরোর অঙ্কটা ভালোভাবে করতে হবে। তারপরে পেজ একশো তিরানব্বইয়ে যাবে, এখান থেকে প্রয়োগ উনিশ, কুড়ি, একুশ, এই তিনটা অঙ্ক করতে হবে। তারপরে পৃষ্ঠা একশো চুরানব্বইয়ে তেইশ, চব্বিশ, পঁচিশ, এই অঙ্কগুলো তোমাদের ভালোভাবে করতে হবে। তারপরে চলে যাবে মূল অনুশীলনীর দিকে, কোষে দেখি তেরো, এখান থেকে তোমাদের তিনের তিন দাগের অঙ্কটি করতে হবে, চারের দুই আর তিন দাগের অঙ্কটি, পাঁচের তিন আর চার দাগের অঙ্কটি, ছয়ের দুই আর তিন দাগের অঙ্কটি, সাতের দুই দাগের অঙ্কটি, আর আট, নয়, এগারো, তেরো, এই চারটের মধ্যে একটি অঙ্ক তো তোমরা পাবেই, যেটা তোমাদের অর থাকে, ঠিক আছে। আর ষোলোর দাগের আবারও এ বি সি সব, অর্থাৎ শূন্যস্থান, সত্য মিথ্যা, এমসিকিউ, এগুলো সব করতে হবে। দু নম্বরের অঙ্ক যেগুলো সতেরোর দাগে রয়েছে সেখানে তোমাদের দুই দাগ, চার দাগ আর পাঁচ দাগের অঙ্কটা ভালোভাবে করতে হবে। তারপরে তোমাদের অধ্যায় চোদ্দো অর্থাৎ অংশীদারি কারবার, এখান থেকে তোমাদের প্রয়োগ নয়, পৃষ্ঠা দুশো একে রয়েছে, এই অঙ্কটা ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। তারপরে প্রয়োগ দশ আর এগারো আর পৃষ্ঠা নম্বর দুশো দুইয়ে রয়েছে, এই অঙ্কগুলো করতে হবে। তারপরে চলে যাব কোষে দেখি চোদ্দো, তোমাদের মেন অনুশীলনী চ্যাপ্টার। এখান থেকে যে অঙ্কগুলো বলছি মেন অঙ্ক, সেই মেন অঙ্কের মধ্যে থেকে একটি পাঁচ কনফার্ম পাবেই। সেটি কী কী? তিন, পাঁচ, ছয়, সাত, আট, দশ, এগারো, এগুলি দুশো তিনে রয়েছে, এই অঙ্কগুলো করতে হবে। আর দুশো চারের পেজের মধ্যে বারো, তেরো, চোদ্দো, পনেরো করতে হবে। ষোলোর দাগের এ বি সি সব সত্য মিথ্যা শূন্যস্থান আর তোমাদের হচ্ছে এমসিকিউ, আর সতেরোর দাগের যে দু নম্বরের অঙ্কগুলো রয়েছে তার মধ্যে দিয়ে দুই, তিন, চার, পাঁচ করতেই হবে। মনে হতেই পারে যে অংশীদারি কারবার থেকে এত অঙ্ক, দেখো তোমাদের পাটিগণিতেরই একটি চ্যাপ্টার রয়েছে এই ইউনিট টেস্টে, তো এই কয়েকটি অঙ্ক যদি না করো এখান থেকে তোমাদের দুটি পাঁচও আসতে পারে। তো এই কারণে বেশি দেওয়া, বেশি অঙ্ক কারণ কি স্কুল টু স্কুল তো কোশ্চেন ভ্যারি করে, এটা তো বোর্ডের কোশ্চেন না যে এক্স্যাক্ট তোমাদের বলে দেবো যে এই কোশ্চেনগুলোই ভালোভাবে করো। যেহেতু স্কুল টু স্কুল ভ্যারি করে, যে স্কুলের টিচার যে অঙ্কটাকে বেশি গুরুত্ব দেবেন সেই অঙ্কটাকেই তিনি কিন্তু দেবেন। তার জন্য এই অঙ্কগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, তার জন্য এই অঙ্কগুলো তোমাদের প্র্যাকটিস করতেই হবে। তারপরে চলে যাব অধ্যায় পনেরো, বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য। এই অধ্যায়ে তোমাদের উপপাদ্য চল্লিশ, এটা খুব ভালোভাবে করতে হবে। বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক ও ওই বিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্বভাবে অবস্থিত, এটা পৃষ্ঠা দুশো আটে তোমরা পেয়ে যাবে। তারপরে এখান থেকেই প্রয়োগ পাঁচ তোমাদের প্র্যাকটিস করতে হবে, যেটা দুশো নয় তোমরা পেয়ে যাবে। তারপরে কোষে দেখি পনেরো পয়েন্ট একে তোমাদের যে অঙ্কগুলো করতে হবে সেটা হচ্ছে পাঁচ, আট আর নয়, এটা কিন্তু প্রয়োগের অঙ্ক, যেটা পৃষ্ঠা দুশো নয় পেয়ে যাবে। তারপরে উপপাদ্য একচল্লিশ খুব ভালো করে করতে হবে, এটা হচ্ছে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যে দুটি স্পর্শক অঙ্কন করা যায় তাদের স্পর্শবিন্দু দুটির সঙ্গে বহিস্থ বিন্দুর সংযোজক সরলরেখাংশ দুটির দৈর্ঘ্য সমান এবং তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে, এটা পৃষ্ঠা দুশো এগারোতে পেয়ে যাবে। তারপরে প্রয়োগ বারোটা প্র্যাকটিস করতে হবে, দুশো তেরোতে রয়েছে, আর প্রয়োগ চোদ্দো দুশো ষোলোতে রয়েছে, এই দুটো অঙ্ক প্র্যাকটিস করতে হবে। তারপরে কোষে দেখি পনেরো পয়েন্ট দুই, যেটা হচ্ছে পৃষ্ঠা তোমাদের দুশো আঠেরোতে রয়েছে। এখান থেকে যে অঙ্কগুলো প্রয়োগের জন্য ভালোভাবে করতে হবে দুই আর তিন নম্বরের জন্য, সেটা হচ্ছে তিনের দাগের অঙ্ক, আটের দাগের অঙ্ক, দশের দাগের অঙ্ক, এগারোর দাগের এ বি সি অর্থাৎ এমসিকিউ, সত্য মিথ্যা শূন্যস্থান সব করতে হবে, আর বারোর দাগের এক আর দুই দাগের অঙ্কটা করতে হবে। তারপরে পরিমিতির অধ্যায় ষোলো, লম্ববৃত্তাকার শঙ্কু, এখান থেকে তোমাদের প্রয়োগ আট ভালোভাবে করতে হবে, পৃষ্ঠা দুশো চব্বিশে পেয়ে যাবে। প্রয়োগ বারো আর পনেরো পৃষ্ঠা দুশো পঁচিশে পেয়ে যাবে। তারপরে মেন অনুশীলনী কোষে দেখি ষোলো, যেটা দুশো সাতাশে রয়েছে, সেখান থেকে কোন অঙ্কগুলো করতে হবে পাঁচ, আট, নয়, এগারো, তারপরে তেরোর দাগের এ বি সি সব অর্থাৎ এমসিকিউ সত্য মিথ্যা শূন্যস্থান পূরণ, চোদ্দোর দাগের দুই, তিন আর চার দাগের অঙ্কটা ভালোভাবে করতে হবে। তারপরে চলে যাব তোমাদের অধ্যায় নম্বর সতেরো, যেটা হচ্ছে বৃত্তের স্পর্শক অঙ্কন। এইখানে তোমাদের সম্পাদ্য রয়েছে, এই সম্পাদ্যের সঙ্গে তোমরা অন্তর্বৃত্ত বা পরিবৃত্তের যে কোনো একটি অঙ্ক আসবে, দুটির অঙ্কের মধ্যে একটি অঙ্ক কিন্তু করতে হবে। আর তোমাদের ফ্রি ভিডিওর পিডিএফের পাসওয়ার্ডটি হয়ে যাবে math, M A T H, সম্পূর্ণ স্মল লেটারে। তো দেখো কোষে দেখি সতেরো, পৃষ্ঠা নম্বর দুশো বত্রিশ, এখান থেকে তোমাদের তিনটি টাইপ প্র্যাকটিস করতে হবে, তিন নম্বরের অঙ্কটি, চার নম্বরের অঙ্কটি আর ন নম্বরের অঙ্কটি। ভ্যালু যে কোনো কিছু দিতে পারে, তোমাদের মেন কনসেপ্টটা ক্লিয়ার থাকা চাই। তারপরে মোস্ট ইম্পর্টেন্ট অধ্যায় সদৃশ্যতা, এখান থেকে তো এই যে উপপাদ্যটা তোমাদের বলবো এটা আসবেই পরীক্ষায়। কোষে দেখি আঠেরো পয়েন্ট দুয়ে যাবে, পৃষ্ঠা নম্বর দুশো চুয়াল্লিশ, এখান থেকে মেন অঙ্ক প্র্যাকটিস করতে হবে একটি পাঁচ দাগের অঙ্ক, তারপরে এগারোর দাগে এবিসিতে শূন্যস্থান, সত্য মিথ্যে এমসিকিউ রয়েছে, এগুলো প্র্যাকটিস করতে হবে। তারপরে বারোর দাগের এক দুই তিন এই তিনটে অঙ্ক করতে হবে। এই যে আটচল্লিশ নম্বর উপপাদ্য, এটি পরীক্ষায় তোমাদের শুধুমাত্র ইউনিট টেস্ট বলে কথা নয়, তোমাদের টেস্ট ফাইনাল দুটোর ক্ষেত্রেই এটা ইম্পর্টেন্ট। সেটি হচ্ছে যে কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের ওপর লম্ব অঙ্কন করলে ওই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয়ের সদৃশ ও ওই ত্রিভুজগুলি প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ। এটা পৃষ্ঠা দুশো পঞ্চান্নতে তোমরা পেয়ে যাবে। তারপরে প্রয়োগ চব্বিশ প্র্যাকটিস করতে হবে, যেটা পৃষ্ঠা দুশো সাতান্নতে রয়েছে। উপপাদ্যের প্রয়োগ হিসেবে এটি যথেষ্ট গুরুত্বপূর্ণ। তারপরে কোষে দেখি আঠেরো পয়েন্ট চারে চলে আসবে তোমরা, পৃষ্ঠা দুশো উনষাট। এখান থেকে যে অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে সেটা হচ্ছে দুই দাগের অঙ্কটি, পাঁচ দাগের অঙ্কটি, সাতের এ বি সি অর্থাৎ শূন্যস্থান, এমসিকিউ সত্য মিথ্যা প্র্যাকটিস করতে হবে। তারপরে আটের দাগের এক দুই তিন চার এই চারটি অঙ্ক প্র্যাকটিস করতে হবে। তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের মাধ্যমিক বা ক্লাস টেনের তোমাদের যে সেকেন্ড ইউনিট টেস্ট রয়েছে অঙ্কের অধ্যায়ভিত্তিক তোমাদের সাজেশান, যে অঙ্কগুলো তোমাদের ভালোভাবে প্র্যাকটিস করতে হবে এবং এই অঙ্কগুলো ভালোভাবে প্র্যাকটিস করলেই হান্ড্রেড পার্সেন্ট তোমরা কিন্তু সেকেন্ড ইউনিট টেস্টে তোমরা সমস্তটাই কিন্তু কমন পেয়ে যাবে।